আর জি করের ঘটনার প্রতিবাদে কোটাসুরের রাজপথে নামল ছাত্র সমাজ। আর জি কর মেডিকেল কলেজে ডাক্তারি ছাত্রীকে নির্মম হত্যার প্রতিবাদে কোটাসুরের রাজপথে নেমে প্রতিবাদ জানালো ছাত্র সমাজ। উল্লেখ্য, গত নয়ই অগস্ট আর জি কর মেডিকেল কলেজে যে নির্মম হত্যাকাণ্ড ঘটেছিল তারই প্রতিবাদে আজ অর্থাৎ বৃহস্পতিবার সকাল দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত ময়ূরেশ্বর দু নম্বর ব্লক এলাকার সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা কোটাসুর হাই স্কুল মাঠে একত্রিত হয়ে কোটাসুর স্কুল মাঠ থেকে কোটাসুর বাজার পর্যন্ত শোক মিছিল ও প্রতিবাদে সামিল হল ছাত্র সমাজ। এছাড়াও উপস্থিত ছিল এলাকার একাধিক সমাজ সচেতন মানুষ। বৃহস্পতিবার এই মিছিলের মাধ্যমে আরজি করে নির্মম হত্যার প্রতিবাদে নানান বক্তব্য রাখলেন সমাজ সচেতক মানুষেরা। তবে বৃহস্পতিবার এই প্রতিবাদ মিছিল শেষে এই নারকীয় ঘটনার প্রতিবাদ জানিয়ে কোটাসুর স্কুল মাঠে নীরবতা পালন সহ গর্জে উঠল ছাত্র সমাজ। তবে এই নির্মম ঘটনাকে কেন্দ্র করে কি জানালো এলাকার ছাত্রছাত্রীরা, শুনুন।
আমরা সবাই কম বেশি আর জি কর মেডিকেল কলেজের যে ঘটনা, ঘটনা তো নয় মানে দুর্ঘটনা বলতে হয়, সব সম্পর্কে সবাই একটু জানি। তো আজ সেই সম্পর্কে আমরা মিছিল টেনেছিলাম একটা, যে তার আত্মার শান্তি কামনা করে, তার ওপর যে অমানবিক পাশবিক অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে আজ আমরা মিছিল বলতে গেলে আমাদের ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীরা মিলে একটা মিছিল ডেকেছিলাম। তো খুবই আনন্দ লাগছে, সবাই আজ আমাদের এই মিছিলে যোগদান করেছে এবং সেটাকে সফলভাবে উন্নীত করেছে। তাছাড়াও আজ সেই নির্যাতিতা যে ডাক্তার দিদি আমাদের, তার আত্মার শান্তি কামনা করে আমরা কিছুক্ষণ নীরবতা পালন করেছিলাম এবং সেই উদ্দেশ্যেই এই মিছিল আর কি।
কি পরিচয় তোমার?
আমি অনুশ্রী বাগদি, ক্লাস টুয়েলভের ছাত্রী।
মিছিলটা কোথায় থেকে কোথায় পর্যন্ত হয়েছে?
মিছিলটা আমাদের প্রাইমারি স্কুল মাঠ থেকে কোটাসুর যে মোড়, সেই মোড় থেকে ঘুরে এসে আবার প্রাইমারি স্কুল মাঠে অবধি আমরা ডেকেছি।
ঠিক আছে। কি কো- করলে আজ তোমরা?
আজ আমরা আর জি কর মেডিকেল কলেজের এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে কোটাসুর ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের অন্তর্গত সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা মিলে একটি প্রতিবাদী মিছিল আমরা বের করেছিলাম, যাতে পরবর্তীকালে এই ঘটনা যাতে আর না ঘটে, নারীরা যাতে সুরক্ষিতভাবে একা সাহস নিয়ে যাতে পথে বেরোতে পারে। কেন নারীদেরকে কেন একা এভাবে মানে অত্যাচার করা হবে, তারা কেন ছেলেদের সাথে সমান হতে পারবে না? এই প্রতিবাদী মিছিল নিয়ে আমরা আজ এই সমস্ত ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের স্কুলের ছাত্রছাত্রীরা মিলে এই প্রতিবাদী মিছিল নিয়ে বেরিয়েছিলাম।
কি পরিচয় তোমার?
আমার নাম নিপবিতি ভান্ডারী, আমার বাড়ি কোটাসুর, আমি কোটাসুর হাই স্কুলের একজন ছাত্রী।